এদেশের একজন ইমাম সে বিনা দোষে গণপিটুনি খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আর মসজিদের মেম্বারগুলো চুপ থাকবে, এটা কখনো হইতে পারে না। আওয়াজ খুলে কোন কথা ঠিক না ঠিক? আপনারা জানেন বাংলাদেশের ঢাকা গাজীপুর মহানগরীতে একজন ইমাম, যার নাম শহীদ রইস উদ্দিন খোকন সাহেব, তাকে বলাৎকারের অভিযোগ দিয়া মিথ্যা অভিযোগে তাকে গণপিটুনি দেওয়া হয়েছে। এই অবস্থায় তাকে পুলিশ যখন ধরে নিয়ে গেল, থানার মধ্যে যাওয়ার পরে সম্মানিত হাজরিন তার নামে মামলা করা হয়। তাহলে মামলা হওয়ার আগেই পুলিশ তাকে অ্যারেস্ট করলো, এরকম কোনো বিধান কি আছে? আপনার নামে যদি ওয়ারেন্ট না হয়, মামলা না হয়, তাহলে কি পুলিশ আপনাকে অ্যারেস্ট করতে পারে? সম্মানিত হাজরিন, শুধু তাই নয়, এই ইমাম সাহেবকে মারতে মারতে এমন অবস্থা করা হয়েছে, গণপিটুনি দেওয়া হয়েছে মিথ্যা অভিযোগে, তাকে পুলিশের যখন প্রিজন ভ্যানের মধ্যে বা তাদের যে আপনার গাড়ি আছে সেখানে তোলা হলো, সে এমন পিপাসিত ছিল, তৃষ্ণার্ত ছিল, যেন কারবালার ময়দানেতে ইমাম হুসাইনের বাহিনীর একজন তৃষ্ণায় কাতর হয়ে গেছে, তিনি একটু পানি চাচ্ছিলেন। সম্মানিত হাজরিন, একজন পুলিশ কনস্টেবল, লেখাপড়া তো বেশি নাই, কোনো রকমে এসএসসি পাশ করে মাঠত দাঁড়ায়া উনি হলো পুলিশ আছে, কতক্ষণ ঠিক না বা ঠিক, ওর মধ্যে মানবতাও নাই, শিক্ষা দীক্ষাও নাই। সম্মানিত হাজরিন, একটা বোতলের মধ্যে পানি ছিল, এই পিপাসিত নির্যাতিত ইমাম শহীদ খোকনের সামনে নিয়া সম্মানিত হাজরিন বোতল মুখের সামনে নিয়ে ফিরাই নিচে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। এদের মধ্যে কি মানবতা আছে? এই ভিডিওটা দেখবার পরে আমার হৃদয়ের মধ্যে কেঁপে উঠলো, হাই রে, আজকে ইমামদের সাথে বিভিন্ন দলাদলি থাকতেই পারে। একটা মসজিদে একজন ইমাম যদি লা মাযহাবি হয়, সে যদি মুহাম্মাদি হয়, সে যদি মিলাদ না পড়ে, তাই বলে কি আপনি তাকে মারবেন? এখন মারার জন্য তো একটা বাহানা বের করা লাগবে। এই বাহানা বের করছে, সেটা হলো কি, যে ইমাম মসজিদের মধ্যে সোলবলের সাথে বলাৎকার করছে, জোরে কন নাউজুবিল্লাহ। আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না, সে যত বড়ই অপরাধী হোক না কেন, আপনি নিজের হাতে আইন তুলে নিতে পারবেন? সম্মানিত হাজরিন, এজন্য করে আজকে আমি ইমাম বড় ভালো আছি, কিন্তু এদেশের একজন ইমাম সে বিনা দোষে গণপিটুনি খেয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, আর মসজিদের মেম্বারগুলো চুপ থাকবে, এটা কখনো হইতে পারে না। আওয়াজ খুলে কোন কথা ঠিক না বা ঠিক? আজকের বেড়াবালা মণ্ডলপাড়া মসজিদ থেকে আমরা প্রতিবাদ জানাই, এদেশের ইমাম তারা হচ্ছে একটি সমাজের নেতৃত্ব দানকারী সবচাইতে সম্মানিত মানুষ। আওয়াজ খুলে কোন কথা ঠিক না বা ঠিক? কোন ইমামকে যেন অন্যায়ভাবে হত্যা না করা হয়, তাদের সাথে কোনো রকমের বৈষম্য না করা হয়, তাদেরকে অসম্মান না করা হয়, এজন্য করে আমি এদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আমি আপনাকে বলবো বাজান, এদেশের মধ্যে যারা আছে তাদের অবশ্যই ইমামদেরকে সর্বোচ্চ সম্মান দিতে হবে। আওয়াজ খুলে কোন কথা ঠিক না বা ঠিক?